আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং প্রত্যেকটি ল্যাপটপে থাকছে বিশাল মূল্য ছাড়। শুধুমাত্র যারা কিনা শুক্রবারের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্যই থাকছে বিশাল ডিসকাউন্ট অফার। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। যারা মিড বাজেট করে থাকেন তারা পেয়ে যাবেন dell ব্র্যান্ডের মধ্যে dell ল্যাটিটিউড 3350 এবং acer ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন acer ট্রাভেল ম্যাট 8 জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন এবং 9 জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন। যারা 360 রোটেট করে ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন এবং টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন লাইট ওয়েটের মধ্যে, তারা পেয়ে যাবেন dell ব্র্যান্ডের মধ্যে 9 জেনারেশনের মধ্যে। G5 পেয়ে যাবেন কোর i5 8 জেনারেশনের মধ্যে এবং dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন dell Latitude 7490। G3 পেয়ে যাবেন কোর i5 6 জেনারেশনের মধ্যে এবং G4 পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন G4, একদম স্লিমের মধ্যে পারচেস করতে পারবেন Hp EliteBook 725 G4। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে A to Z আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো dell ব্র্যান্ডের মধ্যে dell Latitude 3189। ল্যাপটপটি আগে দেখেন কাছে থেকে, আউটলুকটা কতটা ফ্রেশ লুকে আছে। Dell Latitude 3189 4 core 9 জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 4 GB RAM, 128 GB SSD। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন 360 রোটেট করে ল্যাপটপ ইউজ করবেন, অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তারা চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা। ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা, আউটসোর্সিংয়ে সব কাজ করতে পারবেন। Dell Latitude 3189, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান ক্যারি ব্যাগে, তাদের জন্য তো কথাই নেই, অনেক বেশি বেস্ট হবে। এবং যারা চাচ্ছেন ছোট ভাই বোনদের গিফট করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 13,990 টাকা। শুধুমাত্র যারা কিনা শুক্রবারের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্যই থাকছে মাত্র 13,990 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 14,990 টাকা, বাট শুক্রবারের অফারে আপনারা পেয়ে যাবেন মাত্র 13,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো G4, যারা স্লিমের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন। বিশেষ করে যারা কিনা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। HP EliteBook 725 G4 AMD প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 128 GB SSD, 320 GB hard disk, অর্থাৎ একসাথে ডুয়েল স্লট আপনারা ইউজ করতে পারবেন। বিশেষ করে যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন, হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। HP EliteBook 725 G4 এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। মেটাল বডির মধ্যে 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি SSD পাবেন এবং 320 জিবি হার্ড ডিস্ক পাবেন, অর্থাৎ একসাথে ডুয়েল স্লট ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 19,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন। যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো, ল্যাপটপটির আউটলুকটা আগে দেখেন। মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন। মডেলটা দেখে নেন কাছে থেকে, HP EliteBook 830 G5। প্রসেসরটা পেয়ে যাবেন কোর i5, জেনারেশনটা হবে 8, 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন digital fingerprint sensor, joystick, backlight keyboard এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন মেটাল বোর্ডের মধ্যে। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। এর সাথে থাকছে ফোর ফিঙ্গার লোগো। এই ল্যাপটপটিতে আপনারা গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। 8 জিবি র্যাম থাকছে, 256 SSD থাকছে। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। যারা মিড বাজেট করে থাকেন বা টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন।
Dell Latitude 3350, প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 5, 8 GB RAM পাবেন, 128 জিবি SSD পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন, আউটসোর্সিংয়ে সব কাজ করতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ঘরে বসে আর্ন করতে চান, অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। Dell Latitude 3350, Core i5 5 gen, 8 GB RAM থাকছে, 128 জিবি SSD থাকছে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 19,990 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, বিদেশে অল্প কিছুদিন used laptop, but fresh new কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। Dell Latitude 7490, প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 8, 8 জিবি RAM পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। যারা চাচ্ছেন হাই প্রফেশনাল কাজগুলো করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এবং যারা লং টাইম কাজ করতে চান তাদের জন্য তো কথাই নেই, অনেক বেশি বেস্ট হবে। Dell Latitude 7490, Core i5 8 gen, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 27,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন mouse, original charger, power cord, mouse pad এবং আকর্ষণীয় একটি ব্যাকপ্যাক সহ ওয়ারেন্টি গ্যারান্টি, ক্যাশ মেমো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো acer ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, acer ট্রাভেল ম্যাট। আউটলুকটা আগে দেখেন, acer ট্রাভেল ম্যাট। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 8, 8 জিবি RAM পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন, ভিজিএ পোর্ট থেকে শুরু করে। acer ট্রাভেল ম্যাট আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। যারা কিনা ভারী কাজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। 8 জিবি RAM থাকছে, 256 SSD থাকছে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 25,990 টাকা। শুধুমাত্র যারা কিনা শুক্রবারের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্যই থাকছে এই অফারটি। এবার যে ল্যাপটপটি দেখাবো G3, HP ProBook 430 G3, প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 6, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি আপনারা ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন হাই প্রফেশনাল কাজগুলো করবেন, গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ সব ধরনের কাজ করতে পারবেন। 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন, 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন। মেটাল বডির মধ্যে আউটলুকটা দেখেন, বিদেশে অল্প কিছুদিন ইউজ ল্যাপটপ, বাট সরাসরি এসে দেখলে বুঝতেই পারবেন না এগুলো used laptop, এতটাই ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 21,990 টাকা। শুধুমাত্র যারা কিনা শুক্রবারের মধ্যে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্যই থাকছে বিশাল ডিসকাউন্ট অফার।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।